নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি একদম নতুনত্ব আটা আলুর চটপটা টিফিন। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চটপটা টিফিন বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক বাটি আটা নিয়েছি আমি, আর দেব আটার সাথে একটু নুন দেবো। আটাটাকে প্রথমে আমি মেখে নেব। আটাটা মেখে নিলাম। আমরা যেভাবে রুটির আটা মাখি তার থেকে একটু আর একটু নরম করেছি, এই দেখুন। এবার আমি আটাটাকে রেস্টে রেখে দেবো খানিকক্ষণের জন্য। এখানে আমি দুটো সিদ্ধ করা আলু নিয়েছি। আলুটাকে আমি এখন গ্রেট করে নেব, যেন গুটি গুটি না থাকে। আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার আমি আলুর সাথে কিছু মশলা অ্যাড করব। এখানে গোটা জিরে নিয়েছি একটু হাফ চামচের মতো, কাঁচা লঙ্কা নিয়েছি একটা ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি চিলি ফ্লেক্স একটু হাফ চামচের মতো, নুন দিলাম স্বাদ অনুসারে, একটু ধনে পাতা কুচি দিলাম। এখানে আমি একটা ছোট্ট পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা দিলাম। এখানে আমি চাট মশলা দিচ্ছি, আপনারা আমচুর পাউডারও দিতে পারেন আর কিংবা লেবুর রসও দিতে পারেন। এখানে আমি চাট মশলাটা দিলাম। সব উপকরণগুলোকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আলুটা যত আমরা চটপটা তৈরি করব তত কিন্তু টিফিনটা কিন্তু টেস্টি হবে খেতে। আমরা যে এই চটপটা টিফিনটা বানাচ্ছি এটা কিন্তু আপনারা সকালেও বানিয়ে খেতে পারেন আর বিকেলেও বানিয়ে খেতে পারেন। এখানে একটু ধনে গুঁড়ো দিলাম, দিয়ে আর একটু মেখে নিলাম। আমি এখানে আলুটাকে মেখে নিয়েছি, তৈরি হয়ে গেছে আলু মাখাটা। এখানে আমি বড় চামচে 3 চামচ ময়দা নিয়েছি, একটা আমি ঘোল তৈরি করে নেব। তো ময়দার সাথে কিছু আমি অ্যাড করব। এখানে আমি অ্যাড করলাম চিলি ফ্লেক্স একটু দিলাম, একটু নুন দিলাম, একটু ধনে পাতা দিলাম। এখানে আমি একটু একটু জল দিয়ে একটা আমি গাঢ় ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু অনেকটা জল দেবো না, দিলে পাতলা হয়ে যাবে। একটু একটু জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করব। ঘোলটা আমি তৈরি করে নিলাম ময়দার। এই দেখুন, পাতলাও করি না আর বেশি গাঢ়ও করি না, মিডিয়াম রেখেছি। এখানে আমি দুটো চিজ নিয়েছি, চিজগুলোকে আমি এবারে কেটে নেব। চিজটাকে আমি ছাড়িয়ে নিলাম। এবার আমি পাতলা পাতলা করে লম্বা লম্বা কেটে নেব। এইভাবে এইভাবে সব চিজগুলোকে কেটে নেব প্রথমে। এবার আমি আটাটা নিয়েছি, আটাটা নিয়ে একটু শুকনো আটা আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি বেলে নেব। রুটির থেকে, রুটি আমরা যেভাবে বেলি তার থেকে একটু পাতলা করে নেব। বেলে নিলাম। এখানে আমি এই দেখুন এইভাবে পাতলা রেখেছি। এবার আমি ছুরি দিয়ে এই সাইডেরগুলো কেটে নেব। সাইডেরগুলো আমি সরিয়ে নিয়েছি। এবার মেখে রাখা আলুটা আমি এবার এই উপরে চারপাশে লাগিয়ে নেব চামচে করে। এভাবে রুটির উপরে আলুটা চারপাশে চামচে করে লাগিয়ে নিলাম। এইভাবে লাগিয়ে নিতে হবে। এই দেখুন, এবার কিন্তু আমি কেটে নেব মাঝখান থেকে সমানভাবে। আমি এখানে তিনটে ভাগ করে নেব। আবার আমি কিন্তু এটাকে এইভাবে দুভাগ করে নিচ্ছি। কেটে নিলাম। আমি এই চিজগুলো লম্বা করে কেটে রেখেছিলাম, চিজগুলোকে আমি এখানে মাঝখানে দিলাম, দিয়ে আমি এইভাবে ভাঁজ করে নেব। এই দেখুন করলাম। এখানে আমি কিন্তু এই মাঝখানটা কিন্তু একটু এভাবে হাতে চেপে দেবো মাঝখানটা। একটা কিন্তু আমার তৈরি হয়ে গেল।
ওই একইভাবে আমি এগুলো সব বানিয়ে নেবো। এই দেখুন চিজটা মাঝখানে দিলাম, আবার একইভাবে ভাঁজ করব। এইভাবে ভাঁজ করে নিলাম। মাঝখানটা কিন্তু একটু আমি এভাবে হাত দিয়ে চেপে দেবো, না ভাজার সময় এটা কিন্তু মাঝখানে যে আলুটা আছে ওটা বেরিয়ে আসতে পারে। এভাবে একটু করে চেপে দিলাম। এভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি, মুড়ে নিয়েছি সামনের দিকটা। এবার কিন্তু আমি ভেজে নেব। সেই জন্য আমি এখানে যে ঘোলটা তৈরি করেছি বা ব্যাটারটা, সেই ব্যাটারে লাগিয়ে লাগিয়ে ভেজে নেব। এই দেখুন এভাবে কিন্তু আমি এভাবে ভেজে নেব। ডুবিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি তেলটা কিন্তু হয়ে গেছে, এই দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এটা ভেজে ছেড়ে দিলাম। গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি এটাকে উল্টে দেবো। এই দেখুন এই সাইডে কিন্তু হয়ে গেছে ভাজা। এইরকম ভাজা আমি ওই সাইডেও করে নেব। এটা কিন্তু আমি তুলে নিলাম, হয়ে গেছে ভাজা। বাকিগুলো কিন্তু আমি ওই একইভাবে সব ভেজে নেব। তৈরি হয়ে গেল আটা আলুর চটপটিয়া টিফিন। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। অনেক অনেক লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।